হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাইস কুকারে ঝরঝরে নুডলস রান্না করার রেসিপি। তার জন্য এখানে নিয়েছি গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর একটা ম্যাগি মশলা আর দুটো ডিম আর হচ্ছে নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। আর আমরা যেহেতু সবসময় ম্যাগি মানে সলা নুডলসই খাই, এই জন্য রেসিপিটা সলা নুডলস দিয়েই করব। আর সিদ্ধ করার সময় একটু পানিতে তেল দিয়ে দেবেন যাতে ঝরঝরা থাকে। তারপরে এই তো রাইস কুকারে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর পেস্ট কুচিটা দিয়ে দিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব তারপর এই তো কিছুক্ষণ পর তেলটা হচ্ছে গরম হয়ে গেছে, পেস্টটা ভালো করে ভেজে নিব। তারপর পেস্টটা ভাজা হয়ে গেছে। আর রাইস কুকারে তো অত ভাজা যাবে না, এই কারণে হচ্ছে এখন হচ্ছে আমি হচ্ছে ডিমটা দিয়ে দিলাম। তারপর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তারপর এই তো ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এই তো হচ্ছে এখন গাজর কুচিটা দিয়ে দিলাম। আর আপনার বাসায় যদি অন্য কোনো সবজি থাকে তাহলে সেটাও দিতে পারেন। তারপর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এই তো এটা মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। এখন হচ্ছে নুডলসটা দিয়ে দিচ্ছি। লবণ, তারপর হচ্ছে এই ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। তার ম্যাগি মশলাটাও দিয়ে দিব। এই তো তারপর হচ্ছে ভালো করে নেড়ে রান্না করে তারপর উঠিয়ে ফেলেছি। আজকের রেসিপিটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।